নিউ নটরাজ গাজন তীর্থের গাজন। তো আমরা এসেছি মরাপাই থেকে, নিউ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে। আপনাদের থেকে এক মিনিট সময় চেয়ে নিচ্ছি। আমরা মরাপাই নিউ স্পোর্টিং ক্লাবে এই শ্যামা পূজা উপলক্ষে আমরা তিন সন্ধ্যাকালীন আমরা গাজন গানের অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। তো তিন সন্ধ্যাকালীন গাজন গান যে হয়েছিল, প্রথম সন্ধ্যাকালীনই আমাদের এই দল অর্থাৎ নিউ নটরাজ গাজন দল প্রথম দিন গাজন গান পরিবেশন করেছিল। তো আমাদের তিন দিনের যে গাজন গান হয়েছিল, সেই গাজন গানে সমস্ত দর্শকনার্থীরা যারা এসেছিলেন তিন দিনের, সেই দর্শকদের মতামত অনুযায়ী আমাদের নিউ স্পোর্টিংয়ের তিন দিন যে গাজন হয়েছিল তার মধ্যে প্রথম স্থান হিসাবে বিবেচিত হয়েছে এই নিউ নটরাজ গাজন দল। তো সেই নিউ নটরাজ গাজন দলকে মরাপাই নিউ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে চন্দ্রশেখর মণ্ডল তার একমাত্র ছেলে প্রিয়াংশু মণ্ডলের ভালোবাসার তোরক স্বরূপ একটি মেমন্টো তুলে দেব। আমরা নিউ নটরাজের এবছরের দু হাজার চব্বিশের সেরা দল এবং সেরা শিল্পীদের সম্মানার্থে আমরা প্রথম পুরস্কার হিসাবে আমরা নিউ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আমরা স্মারকটি তুলে দিচ্ছি। এই দলের নায়ক জয়ন্তদা এবং সকল কলাকৌশলীর হাতে আমরা নিউ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে দু হাজার চব্বিশ সালের সেরা দল হিসাবে আপনারা বিবেচনা করছেন তো একটু করতালি দেবেন। Feature of the Nataraj Gajan Tirtha hip hip, feature of the new Nataraj Gajan Tirtha hip hip, feature of the new Nataraj Gajan Tirtha hip hip. ধন্যবাদ। আমি জয়ন্তদাকে দু এক কথা বলে আমাদের এই স্মারক সম্মাননা প্রোগ্রামটা শেষ করবো। জয়ন্তদাকে আমি দু এক কথা বলতে বলছি।
ভিডিও চালু হয়েছে, তুই কি গাদা ফটো তুলতে?
তো নমস্কার, বেশি কথা বলবো না, দু এক কথা বলে সমাপ্ত করবো। এখন গান চলুক, ঠিক আছে? তো একটা কথা বলবো, আপনারা আশীর্বাদ করুন। আমরা অতি ক্ষুদ্র শিল্পী, তো অতি ক্ষুদ্র দল নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা আশীর্বাদ করুন যেন এই নিউ নটরাজ গাজন তীর্থের গাজন গান আগামী দিনে আপনাদের মনের মণিকোটায় পৌঁছাতে পারে। আর বেশি কিছু বলবো না, নমস্কার।
ধন্যবাদ।
এখন গান চলুক, কেমন? নমস্কার।